আসসালামু আলাইকুম। আমরা এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখছি যে এই প্রশ্নটি বিগত সালের চাকরি পরীক্ষা প্রায় প্রতিটি পরীক্ষায় এসেছিল। তো সেই প্রশ্নটি কি সেটা দেখব। ছত্রিশ সংখ্যাটির মোট কতগুলো ভাজক রয়েছে, অর্থাৎ এরকম টাইপের অঙ্কগুলো খুব গুরুত্বপূর্ণ। তাহলে এই অঙ্কটি আমরা কিভাবে সলিউশন করব সেটা দেখব। ছত্রিশ সংখ্যাটির মোট কতগুলো ভাজক রয়েছে, তাহলে যে সংখ্যাটা দেওয়া আছে সেই সংখ্যাটার সর্বপ্রথম আমরা কি করব, ভাঙিয়ে নিব। তাহলে ভাঙিয়ে নিলে কি হবে, আঠারো দুগুণে ছত্রিশ, নয় দুগুণে আঠারো, তিন ত্রিককে নয়, আর যায় না। তো এই সংখ্যাগুলোকে এখন আমরা যদি লসাগু করি তাহলে কি হবে, দুই গুণন দুই গুণন তিন গুণন তিন। যে সংখ্যাগুলো আমরা পেলাম একই রকম যে সংখ্যা তাদের পাওয়ার দুই গুণন তিন পাওয়ার দুই। তো যে পাওয়ার পেলাম সে পাওয়ারের সাথে এক যোগ হবে, পাওয়ারটা যে যেটা পেলাম সে পাওয়ারের সাথে এক যোগ করে এটা গুণ করলে আমরা পেয়ে যাব ভাজক সংখ্যা। এখানে রয়েছে দুই পাওয়ার যোগ হচ্ছে এক, দুই তিন, দুই আর একে তিন, তিন তিন গুণ করলে তিন ত্রিকে নয় হয়। অতএব ছত্রিশ সংখ্যাটির ভাজক সংখ্যা হচ্ছে নয়। ছত্রিশ সংখ্যাটির ভাজক সংখ্যা নয়। এভাবে আমরা আরও কতগুলো অঙ্ক সলিউশন করতে পারি।